আসসালামু আলাইকুম viewers, welcome to my new another vlog. আজকের ভ্লগে থাকছে ঈদ উপলক্ষে একটি গ্রাম্য বাজার পরিদর্শন। যেহেতু গরমের দিন, তাই সকাল সকাল রেডি সেডি হয়ে তিনজন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। পথিমধ্যেই দেখি গরুর গাড়ি লোড হচ্ছে আর ড্রাইভার ভাই আমাদের হাইফাই দিচ্ছে। এরপর আমাদের বাবার সাথে দেখা হয়, দেখি সেও আমাদের হাইফাই দিচ্ছে। এর মধ্যে আমরা আমাদের উড়াল পঙ্খী নিয়ে উঠতে উঠতে চলে আসলাম বাজারে। রাস্তার পাশে ফল বিক্রেতারা ফলের পসরা সাজিয়ে নিয়ে বসে আছে, সেদিকে আর না যাই। আমরা আসছি মূলত গরু ক্রয় করতে, তাই সেদিকে যেতেই দেখি আমাদের এলাকার আজাদ চাচা একটা বিশাল বড় ছাগল ক্রয় করেছে। এরপর আমাদের পঙ্খিরাজগুলোকে পার্কিং সার্কিং করার পালা। বাবা তো দেখি পুরাই ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়েছে, সে দেখিয়ে দিচ্ছে কোথায় পঙ্খিরাজকে রাখা যায়। পঙ্খিরাজকে সেফলি রেখে চললাম গরুর বাজারের দিকে। আমরা এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া বাজারে। এটি খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। সপ্তাহের একটি দিন অর্থাৎ শুধু শুক্রবারই এ বাজারটি বসে। কুরবানি ঈদকে কেন্দ্র করে বিশাল গরু ছাগলের বাজার বসে। অত্র এলাকার মানুষ এ বাজারে গরু ছাগল সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করে। বাজার ঘুরে ঘুরে আগে দেখছিলাম কেমন গরু ছাগল উঠেছে। চারিদিকে শুধু গরু আর গরু। আমি ভাবছি এত গরু কিনবে কে? একজন বিক্রেতার সাথে কথা বলে জেনে নিচ্ছিলাম বাজার পরিস্থিতি। It was just fun, কেউ সিরিয়াসলি নেবেন না।
বাজারে কি অবস্থা, কেমন কি বলেন?
বাজারে একবার ঢস মেরে গেছে।
কেন, দাম কেমন বুঝতেছেন?
ওই তিরিশ চল্লিশ হাজার টাকা গরু, এত কম মানুষ এমনি দিচ্ছে, এদের কোরবানি দিতে পারছে না মানুষ।
এত কম? ঈদ অফার দিচ্ছে নাকি? আপনি
গরুর বাজার একবারে খারাপ।
আপনি কি ক্রেতা না বিক্রেতা?
বিক্রেতা তিরিশ হাজার টাকা মূল।
কি আপনি ওই জন্য দাম আসানোর পাননি নাকি?
না, ওরম পাইনি। বুঝুক ধরেন ঢাকার লোক বুঝুক।
গাড়ি গাড়ির থেকে নামি।
গাড়ি থেকে নাম হচ্ছে আর মাগনা দিয়ে দিচ্ছে গরু কোরবানি এলারে।
এই অবস্থা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এরপর জুম্মার নামাজের সময় হয়ে যাওয়ায় মৌখাড়ার ঐতিহ্যবাহী বিশাল বড় মসজিদে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে বের হয়ে গরু দেখে দেখে খুবই ক্ষুধা লেগে গেছিল সবার, তাই খাবারের জন্য সেখানে অস্থায়ী একটি হোটেলে ঢুকে পড়লাম। সেখানে ছিল মুরগির রোস্ট, মুরগির মাংস, গরুর বট আর গরুর মাংস। গরু কিনতে এসে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার ডিসিশন নিলাম সবাই মিলে। সারাদিন ঘোরাঘুরির পর সবার মুখ একদম শুকিয়ে গেছে। সবাইকে দেখে মনে হচ্ছে যে সব কতদিনের অনাহারি। গরম ভাতের সঙ্গে গরুর মাংস জাস্ট ওয়াও আর ওয়াও, আর তার সঙ্গে লেবুর রসের কম্বিনেশন, জিভে একদম জল চলে আসছিল সবার। সবাই মিলে মাস্তি করে খেয়ে পেট বাবাজিকে শান্ত করে নিলাম, যেন পেটের মধ্যে আর গরু হাম্বা হাম্বা না করে। সবার কাছ থেকে ফুড রিভিউ নিচ্ছিলাম। সাগর ভাইয়া তো একটা হাড্ডি নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। এটা কিসের হাড্ডি? গরুর হাড্ডি তো। এরপর আমরা আবারও অভিযানে নেমে পড়লাম। নামাজ পড়ে দেখি বাজার আরো ভরপুর, অনেক ক্রেতা বিক্রেতার আগমন ঘটেছে। এ তো গরু কেনা নয়, যেন যুদ্ধ করা। অনেক ঘোরাঘুরির পর একটা গরু পছন্দ হয়েছে, কিন্তু বিক্রেতা চাচা খুবই বার্গেনিং করছিল। চাচাকে অনেক রিকোয়েস্ট করার পর তার মনটা একটু নরম হইল। যেহেতু গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছিল তাই নেওয়ার এত চেষ্টা। আহা, কত টাকা, চারিদিকে শুধু টাকা আর টাকা। আমি গরুর সাথে একটু সেলফি ভিডিও নেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু সাগর এসে আমাকে টাকার লোভ দেখাচ্ছে, বলছে চলো টাকাগুলো নিয়ে আমরা ভেগে যাই। আপনাদের আরো ভালো করে দেখানোর জন্য গরুর কাছ থেকে একটু ভিডিও শট নিচ্ছিলাম। গরুটা ফ্রেন্ডলি ভাবে এসে ভিডিওতে ক্যাপচার হচ্ছিল।
বাবাকে এবার পুরো রাখাল বালক বানিয়ে দিলাম। যাও বাবা যাও, গরু নিয়ে ভেগে যাও, আমরা আছি তোমার পিছে পিছে। সে হাইফাই হাইফাই করে ছুটলো গরু নিয়ে। এরপর গরুকে গাড়িতে উঠানোর পালা। ভদ্র গরুটি একলাফে একাই গাড়িতে উঠে পড়লো। বাঁধার সময় ওমা, এ তো দেখি রেগে অগ্নিশর্মা হয়ে একলাফে আবার নিচে নেমে পড়লো। গরু কিনবে আর গরুর গুঁতো খাবে না তাই হয়? আমার তো ভয় কাম সারা। এরপর সেফলি বেঁধে সেধে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে যত্নার্থী করলাম। আজ এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye everyone.